ভেতরটা জ্বলে গেল রে, ভেতরটা জ্বলে গেল, কত জ্বালা রে। এক ফোঁটা শান্তি নাই রে, এক ফোঁটা শান্তি নাই। কেন ওস্তাদ তোমার শান্তি নেই? তুমি মস্তান মানুষ, তোমার কোটি কোটি টাকা, এত সম্পত্তি, আর তোমার শান্তি নেই কেন? কেলাচোদা, টাকা থাকলেই শান্তি হয় নাকি? টাকায় শান্তি নেই রে। তাই নাকি ওস্তাদ? এইটুকু বয়সে কত মার্ডার টার্ডার করলাম, কত টাকা ইনকাম করলাম, কিন্তু একটা টাকাও আমার কাছে নেই, সব টাকা বাবা আত্মসাৎ করে নিল। তাই নাকি ওস্তাদ? হ্যাঁ রে, কি করব এখন? তাহলে ওস্তাদ তোমার বাবাকে মার্ডার করে দাও। শালা এক লাত মারবো, বাবাকে মার্ডার করলে কি করে হয়? শোনো ওস্তাদ, তোমার বাবা তো তোমার টাকা পয়সা আত্মসাৎ করেছে, তার জন্যই বলছি যে তোমার বাবাকে মার্ডার করে দাও, তাহলে তো সব সম্পত্তির মালিক তুমি হয়ে যাবা, টাকা পয়সার মালিক তুমি হয়ে যাবা। কি ভাবছো ওস্তাদ? তুই বুদ্ধিটা খারাপ দিসনি, বুদ্ধিটাই কাজ হয়। কাজ মানে 100% কাজ। বিষয়টা আমাকে একটু ভাবতে দে। আর ওস্তাদ, ফটকে এই দুদিন ক্লাবে আসেনি কেন? কি বলছিস, ক্লাবে আসিসনি? না ওস্তাদ, দুদিন ধরে আসেনি। আমার মন বলছে ও লেওড়া একটা কিছু একটা বুঝতে পেরেছে। বুঝতে পেরেছে ওস্তাদ? লেওড়া, আমি ওর বোর সাথে কাটিকুটে করছি বলে কি জানতে পারলো নাকি? না না ওস্তাদ, ওসব জানতে পারিনি। আশা করেছিলাম মিলিকে, মিলির বিয়ে হয়ে যাবে আমার সাথে। শালাকে এক লাথি মারবো। ভুল হয়ে গিয়েছে গানটা গেয়ে, ওস্তাদ আমাকে মাফ করে দাও। এই দুদিন ধরে ক্লাবে আসিসনি কেন রে? গাড়ি খুব রস জমেছে তাই না? রস একদম গিলে দেবো। আমি কি করলাম ওস্তাদ, তাই আমার গাড়ির রস গিলে দেবে? দুদিন ক্লাবে আসিসনি, কোনে কি করে বেড়াচ্ছিস রে? কি আর করবো ওস্তাদ, এই এগ্রাম ওগ্রাম ঘুরে বেড়াচ্ছিলাম। ক্লাবে না এসে এগ্রাম ওগ্রাম ঘুরে বেড়াচ্ছিলি কিসের জন্য? তোরা আছিস আর আমি এসে কি করব? তাই বললে হয় রে কেলাচোদা, তুই তো ক্লাবের একটা মেম্বার রে। আমি ভাবছি এই ক্লাবে আর থাকবো না। আবে এই ক্লাব থেকে একবার কেউ ঢুকলে আর বেরোতে পারে না রে। আরে ক্লাবে ঢোকা জেলে ঢোকা একই কথা। তোমরা বাড়া লোক ভালো নয়, তোমরা লোক সুবিধার নয়। কেন রে, আমরা কি তোর গাড়ি কামড় দিলাম রে? না, আমার মন ভালো নেই, আমি এই ক্লাবে আর থাকবো না। কেলাচোদা, তুমি কি তাজমহলে থাকবে নাকি? কি বে, কোনো জায়গায় কি ফকিং এর ব্যবস্থা করলে নাকি রে? এই জন্যই তো বাড়া আমি এই ক্লাবে থাকবো না। ফুটো, তোদের বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে তো? তোর বাবা, তোর মা, তোর শাশুড়ি, তোর বউ। তুমি মানে আমার বাড়ির খবর নিচ্ছ কেন? আমার বাড়ির সাথে কিছু করছো নাকি তুমি? না রে, বন্ধু বান্ধব মানুষ না, ওই জন্যই তো জিজ্ঞেস করলাম। শালার মনে খুব সন্দেহ, বাড়ির খবর নিলেই মনে হয় না এ করছে ও করছে ও করছে শালা। বগা, মুখ সামলে কথা বলবি। আবে ও কি তোর খারাপ কথা বলেছে? ও তো ভালো কথাই বলেছে। কে কি ভালো ছেলে সেটা আমার ভালোই জানা আছে। বাড়ি যা, বাড়ি যা, বাড়ি গিয়ে ভাত টাত খাগা। তুই তো তোর মুখ দেখে তো মনে হচ্ছে তুই ভাত টাত কিছুই খাসনি। কি হলো, উঠে পড়লি? রাগ টাগ করলি নাকি? না না, সেই সকাল থেকে বেরিয়েছি, ভাত টাত বাড়ি টাড়ি যাইনি, ওই জন্য এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন বাড়ি চলে যাই। আচ্ছা আচ্ছা, যা যা যা, বাড়ি যা।
জানোস ওস্তাদ ওই শালা কি করেছে? কি করেছে? আমি যখন বাড়িতে না থাকি তখন ও আমার বাড়িতে যায়, গিয়ে আমার দিদি আছে, দিদির সাথে লটর পটর করেছে, বুঝতে পেরেছো? তাই নাকি? তুই আমাকে আগে বলিসনি? বন্ধু হয় কিছুই বলতে পারি না, আমার কাকা সেনকে দেখে ফেলেছে। আমার কাকা বলছিল যে ও বাড়ি আসে তুই না থাকলে ও শালকের একদম বাড়িতে নিয়ে যাবি না, খুব ঢ্যামনা মানুষ বলো। হ্যাঁ আমি ওস্তাদ মানা করে দিয়েছি ওকে, আমি না থাকলে আমার বাড়িতে যেন না যায়। চল অনেক রাত হয়ে গেল, বাড়িতে চল। আচ্ছা ওস্তাদ চলো।
শালা এমন ছেলে জন্ম দিলাম, শালা বাবার কথা একটু শোনে না, এত হারামি ছেলে শালা, কোন থেকে যে জন্ম দিলাম শালা ছেলের।
মাটা মনে হয় অমন হারামি ছিল, ওই জন্যই তো অমন ছেলে জন্ম দিয়েছে।
লেওড়া অত আজে বাজে কথা বলো না, ওর মাটা ভালোই ছিল।
এখনই দুধ খাবো। কেলিয়ে দেবো কিন্তু, এখনই তো দুধ খালি। না আমি এখনই দুধ খাবো, এখনই দুধ খাবো। এই সব কিন্তু রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে?
তাহলে সে গেল কোথায় বলো তুমি? এত রাত হয়ে গেল তো বাড়ি আসলো না।
কি করে বলবো, কার পাঁচিল টপাত গিয়েছে না সাহেব তলায় আছে?
না না, সে এমন ছেলে নয়, কারোর পাঁচিল টপকাবে না।
তুই মনে হয় অনেকগুলো ধরছিলে। বাবা কালকে আন্ডার প্যান্ট কিনে দিতে হবে।
চুপ কর শালো, একদম লাথি মারবো, আন্ডার প্যান্ট মারাচ্ছে। বৌমা, ও বৌমা, সে হারামি এখনো বাড়ি আসেনি? কি বলতে হয় বলো তো এমন ছেলের, শালা এখনো বাড়ি আসেনি, এত রাত হয়ে গেল তা।